অল ইন্ডিয়া প্যারা টিটিতে চ্যাম্পিয়ন শিলচরের বিপ্রজিৎ দেব। গুয়াহাটির সরুসজাই স্টেডিয়ামে আয়োজিত হওয়া অল আসাম পঞ্চম পার স্পোর্টস চ্যাম্পিয়ন হলেন শিলচর প্যারা প্যাডলার বিপ্রজিৎ দেব। বিপ্রজিৎ দেব ফাইনালে হারিয়েছে কামরূপ জেলার সন্দীপ ভূঁইয়াকে তিন এক ব্যবধানে। এই প্যারা টিটি খেলাটির সূচনা হয়েছিল আগস্টে। বিপ্রজিৎ শিলচর ডিএস এর টেবিল টেনিস একাডেমির প্রশিক্ষণার্থী। বিপ্রজিতের সাফল্যে গর্বিত একাডেমির দুই কোচ পার্থ দেব এবং I T T F P T T level one coach Shubhashis Chakraborty. বিপ্রজিতের জয়ে উভয়ই কোচ তাকে আগামী দিনে অলিম্পিকে দেখার আশা প্রকাশ করেছেন।